এভরিওয়ান। উপরে মনে হচ্ছে। পা কিরম ব্যথা হয়েছে?
বলতে হবে না যা হয়েছে, বলতে হবে না যা হয়েছে।
হ্যাঁ, আবার যাবে?
আজকে চল, আজকে গেলে আবার।
তোমার কিরম হয়েছে?
মা যায়নি তো মা।
না, আমি যা গেলামই না, আবার কি ব্যথা করে।
তো নড়তে পারি না পা নিয়ে।
এই বাইরে হাঁটু।
চিনি দেবে এর মধ্যে?
না, আমি চিনি মানা করেছি, সুগার মানা করেছি।
মা তাকাও, দেখে দেখে খাও। বলো গুড মর্নিং, বলো
গুড মর্নিং
এভরিওয়ান, হাই বলো, তোমরা সবাই কেমন আছো বলো।
হাই এভরিওয়ান, আমি প্রিয়ার প্রিয়া স্টোরিতে তোমাদের সকলকে জানাই আরও একবার অনেক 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 welcome. তো আজকে হচ্ছে আমাদের কাশ্মীর ভ্রমণের ডে 8। তো আজকে হচ্ছে আমাদের বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু সেটা ক্যান্সেল হয়ে গেছে। তো ক্যান্সেল হয়ে গেছে বলতে আমাদের ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছিলো। তো তার জন্য আজকে হচ্ছে আমরা যাব পাঞ্জাব। তো আমি বাড়ি থেকে যখন কাশ্মীর আসার আগেই আমরা অনেকবার মানে ছোটুকে আমি অনেকবার বলেছিলাম যে আমাদের যদি কাশ্মীরের সাথে পাঞ্জাবটা হয়ে যেত, গোল্ডেন টেম্পলটা দেখে নিতাম, তাহলে খুব ভালো হতো, খুব ভালো হতো, বারবার বলেছিলাম। কিন্তু না, ওটা আমাদের ছিল না, যেহেতু মানে ট্যুর প্যাকেজের মধ্যে ও মানে পাঞ্জাবটা ছিল না। তো যাই হোক, মানে ভগবান যেটা করে ভালোই করে। তো ফ্লাইট ক্যান্সেল হয়েছিল বলেই হয়তো আজকে আমরা কাশ্মীর থেকে এখন যাচ্ছি পাঞ্জাব। তো আমি তো ভীষণ খুশি ছিলাম, ভীষণ ভীষণ ভীষণ, কারণ আমার গোল্ডেন টেম্পলটা দেখার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু পায়ের অবস্থা এত খারাপ, বসলে উঠে দাঁড়াতে পারছি না, দাঁড়ালে তো মানে সে এত অবস্থা খারাপ, এত অবস্থা খারাপ, কী বলবো, পা তো ফুলে এত ফুলে গেছে যে জুতো পায়ে ঢুকছে না কালকে অতটা রাস্তা হেঁটে। তো যাই হোক, আমি কিন্তু খুব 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 খুশি আছি, কারণ মানে আমার ইচ্ছাটা পূরণ হলো।
তো এখন এখানে হচ্ছে একটা ধাবাতে আমরা দাঁড়িয়েছি, মানে কিছু ওই টুকিটাকি খাওয়ার জন্য। এরপর আবার দুপুরের লাঞ্চে দাঁড়াবো। আর গাড়ি এখন দাঁড়াবে না, যেহেতু 4 ঘন্টা পর আবার দাঁড়াবে, তো তার জন্য একটু ওয়াশরুম টুম কেউ যদি যায়, তো তার জন্য। তো সকালে আমি ওই ডিম টোস্ট না স্যান্ডউইচ খেয়েছিলাম, তো তার জন্য এখানে একটু ভাবলাম খিদে পেয়ে গেছে, একটু ম্যাগি খেয়ে নিই। তো এখানে একটু ম্যাগি অর্ডার দিয়েছি, তো এখন হচ্ছে ম্যাগিটাই আর কি খাবো আর কি। রাস্তার ধারেই একটা রেস্টুরেন্ট মতো। ওই যে আমাদের গাড়ি।
কাল কটায় ফ্লাইট?
খাও,
12:50।
চা খাও।
হ্যাঁ।
চাটা না একদম ভালো হয়নি খেতে, আমার তো ভালো লাগেনি। তো আমি ছোটুকে বারবার বলছি তুমি খাও না একটু, তুমি খাও না, যাতে একটু কমে যায় আর কি। তো তারপর বাসে উঠে কিছু দূর আসার পর দেখো এই যে ছোট ছোট বাটিতে করে এই ব্লুবেরি, ব্ল্যাকবেরি এসব কি শসা টোসা হ্যানা ত্যানা আরও অনেক কিছুই বিক্রি হচ্ছিলো। কিন্তু এই ব্ল্যাকবেরিগুলো না খাওয়াই ভালো, কারণ আমি অনেক কটাই নিয়েছিলাম, দুটো তিনটে, তবে কয়েকটা খাওয়ার পর দেখছি কি ওর মধ্যে একটার মধ্যে দেখি একটা সাদা পোকা দেখি বিড়বিড় করছে, মানে ওই খেয়ে যেন কি অস্বস্তি হচ্ছে, বমি করবো না কি করবো সে বুঝে পাই না, সে কি বাজে একটা অবস্থা, শরীর খারাপ করছিল। তো তারপর কিছু দূর আসার পর একটা পেয়ারার দোকান দেখে দাঁড়িয়েছিল ছোট্টু, তো আবার পেয়ারা কিনে এনেছে, ওখানে নিজে কেটে নিয়ে এসছে আবার মাখিয়ে। তো সেই পেয়ারাটা আবার খেতে খেতে এখন আবার যাচ্ছি। আর এই পাঞ্জাবের এই রাস্তার দুই সাইডগুলো এত সুন্দর, এত সুন্দর কি বলবো, মানে পুরো সবুজে সবুজ, শুধু ধান, ধান না, গম ক্ষেত, গম ক্ষেত আর গম ক্ষেত, পুরোটাই এদিক ওদিক দুদিকেই। আর সত্যি রাস্তাঘাট খুব সুন্দর ছিল এদিকের, মানে এত সুন্দর পরিবেশ কি বলবো। আর এই দেখো আমার পায়ের অবস্থা, পা পুরো ফুলে আলু, তার মধ্যে বাসের মধ্যে বসে বসে জার্নি, আরও ফুলে যাচ্ছে পা। তো এরপর কিছু দূর আসার পর একটা ধাবাতে দাঁড়িয়ে ছিল। তো পাঞ্জাবে এসে পাঞ্জাবি থালি না খেলে আর কি খেলাম বলো তো, একটা পাঞ্জাবি থালিই নিয়ে নিয়েছিলাম, আমার না সবার জন্যই, তো মানে সবাই সেমই নিয়েছিলাম আর কি। আর খাবার দাবারের টেস্টের কথা আর কি বলবো, দারুণ দারুণ ছিল, খুবই টেস্টি, ভীষণ ভালো। তো তারপর আমরা চলে এসেছি দেখো ওয়াঘা বর্ডার। তো এখানে হচ্ছে মানে ছেলেদের মেয়েদের যেহেতু আলাদা লাইন থাকে, তো ওই পিয়ালি ও কি একটা ক্যামেরা না কি একটা না ক্যামেরা না কিছু একটা, ও আচ্ছা চার্জিং, ওই চার্জের পাওয়ার ব্যাংক ওটা হচ্ছে ও ভুল করে ব্যাগে করে নিয়ে চলে এসেছিলো। তো পাওয়ার ব্যাংকটা হচ্ছে অ্যালাউ নেই, তো ও আবার গেছে ওটা হচ্ছে রাখতে, আর ওর জন্যই আমরা এখানে ওয়েট করছিলাম।
তুমি এরকম কনফিউজ করো কেন আমাকে সব কথায় কথায়? ছাওয়া পড়ছে কার?
ও বাবা, সোনা ঘুমটা দিয়ে দিয়েছে।
ঠিক করেছি।
আর এখানে কিন্তু প্রচণ্ড গরম ছিল, মানে হঠাৎ করে আর কি কাশ্মীর থেকে যদি এখানে গরমের মধ্যে আসি যেমনটা হয় আর কি, যেমন রোদ তেমন গরম, প্রচণ্ড রোদ পড়ছিল। তখন প্রায় 4টে বাজতে যায়, তাও কিন্তু গরমটা ভীষণ ছিল। আর রাস্তার ধারে মানে চারপাশে তো দোকানও ছিল আইসক্রিমের, পপকর্নের, মানে বসে বসে খাওয়ার জন্য। তো ভিতরেও পাওয়া যায় গ্যালারিতে, মানে গিয়ে যেটা দেখলাম ওখানেও পাওয়া যায় আইসক্রিম, জলের বোতল, চিপস এগুলো পাওয়া যায়। প্লাস বাইরেও প্রচুর দোকান আছে কিনে নিয়ে ঢোকার জন্য।
चलना आवे तो यहीं।
আর ভিতরে ঢুকে পড়ে না সত্যি একটা অন্যরকম অনুভূতি। আর দেশাত্মবোধক গান চলছিল, আর গ্যালারি ভর্তি মানুষ নিজের দেশের হয়ে যে জোরে জোরে গলা ফাটাচ্ছে, সত্যি গায়ে পুরো কাঁটা দিয়ে উঠছিল। আর এদিকে তো বিএসএফ জওয়ানদের তো এনার্জি, উত্তেজনা পুরো তুঙ্গে, মানে আর তাদের সাথেই তাল মিলিয়ে গলা ফাটাচ্ছে গ্যালারি ভর্তি মানুষ তাদের নিজের দেশের জন্য। তো ওয়াঘা বর্ডার থেকে সোজা চলে আসলাম আমরা আমাদের হোটেলে। তো প্রত্যেকটা হোটেলের মতো এই হোটেলটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল। তো চলো হোটেলের রুম ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো ফ্রেশ না হয়েই বেরিয়ে পড়লাম আমি, পিয়ালি আর ওর হাজব্যান্ড আর ছোটু। তো যাচ্ছিলাম হচ্ছে পাশেরই একটা শপিং মলে, কারণ আমাদের হচ্ছে এখানে এই প্ল্যানিং তো মানে অমৃতসরের প্ল্যানিংটা তো মানে হুট করে হয়েছে যেহেতু, আর আমি এক্সট্রা ড্রেস নিয়েও আসিনি, আর স্বর্ণ মন্দির যাবো সালোয়ার পরবো না তা কি কখনো হয়। তো পিয়ালি আর আমি প্ল্যানিং করলাম চলো গিয়ে ঝটপট একটা সালোয়ার পরে, সালোয়ার কিনে তো বা এসে রুমে এসে ফ্রেশ হয়ে আমরা বেরাবো। তো মায়েরা ওরা সবাই চলে গেছে অলরেডি, কারণ না হলে তো বন্ধ হয়ে যাবে মন্দির, আমাদের আবার লেট হয় কি কি হয়। তো তার জন্য বলে দিয়েছি যে তোমরা আগে চলে যাও, আমরা চারজন পরে যাব।
তো তার জন্যই আমরা এখানে এসে তো মানে এই শপিং মলটা যে এত বড় কি বলবো, অমৃতসরের মানে এত বড় এত বড়, মানে ঘুরে শেষ করতে পারছি না, বুঝতে পারছি না যে ট্রেন্ডসটা কোথায়, ম্যাক্সটা কোথায়। এখানে কিন্তু সবই আছে, বাট ঘুরে ঘুরে দেখতে হবে কোথায় কোনটা আছে, মানে খুঁজে পাওয়া ভীষণ দুষ্কর আর কি।
কি বলছে বন্ধু?
বলছে নতুন বন্ধু হয়েছে, বন্ধু তো নতুনই হয়।
নতুন নতুনই তো হয়। কেমন লাগছে? আমারও খুব ভালো লাগছে।
তো অনেক কষ্ট করে খুঁজে পেলাম আর কি। তো ও কিনেছিল, আমিও দুটো সালোয়ার কিনেছিলাম, তো কিনে সেটা পরেও ছিলাম, তো দেখতে পাবে এরপর। তো বেরিয়ে একটা ফুচকার দোকান দেখে আমি তো আর লোভ সামলাতে পারলাম না, আর পিয়ালিও ফুচকা খেতে ভীষণ ভালোবাসে। আর এখানের ফুচকাটা যে এত টেস্টি ছিল কি বলবো, দারুণ ছিল, মানে মনে হচ্ছে খেয়েই শেষ করতে পারছি না, মানে খেয়ে শেষ করতে পারছি না, মানে মনে হচ্ছে খেয়েই যাই খেয়েই যাই, এত টেস্টি ছিল। মানে ফুচকাটাও যেমন টেস্ট, দই ফুচকাও যেমন মানে তেমন টেস্ট, দারুণ দারুণ।
হ্যাঁ খাও, একটু চাটনি দাও না।
চাটনি দিয়ে দিন
আর এই ছিল হচ্ছে আমাদের অমৃতসরের হোটেল। হোটেলের বাইরেটা যেমন সুন্দর, ভিতরটা তো তোমাদেরকে দেখিয়েছি আরও সুন্দর। তো এখানে না মানে আমার মানে আমি ফোন না বের করতে এত ভয় পাচ্ছি, মানে আতঙ্ক টাইপের একটা ব্যাপার। মানে আমি যখন মানে এখান থেকে বেরিয়ে প্রথম যখন যাচ্ছিলাম মানে সালোয়ার কিনতে শপিং মলে, তো তখন আমি ফোনটা বেরিয়ে রাস্তার ভিডিও করতে করতে যাচ্ছিলাম, মানে সবে জাস্ট ফোনটা বের করেছি, একজন মানে বাইক নিয়ে যাচ্ছিল আমার পাশ দিয়ে, তো বললো ম্যাডাম ফোনটা ব্যাগে রাখুন, এখানে কিন্তু ভীষণ মোবাইল ফোন চুরি হয়ে যায়। এমনকি যে টোটোতে করে যাচ্ছিলাম সেও বলছে, বলে হ্যাঁ এখানে ডেলি কিন্তু 5 জন 6 জনের করে ওরকম হতেই থাকে, মোবাইল চুরিটা এখানে ডেলিকার মানে ব্যাপার, এটা হয়ই আর কি, কারোর না কারোর হতেই থাকে। আমি তো সেই ভয়ে ব্যাগে যে ফোন ঢুকিয়েছি, বাইরে বেরোলে তো মানে ফোন আমি বের করিই না, এরকম একটা ব্যাপার। তো আমরা হোটেলে এসেই না ফ্রেশ হয়ে আগে একটু ডিনার করে নিচ্ছিলাম, কারণ ডিনার টাইমটা পেরিয়ে যাচ্ছিলো, আর যেহেতু আমরা হোটেলেই ডিনার করবো বলেছিলাম, তো এসেই আগে ডিনারটা করে নিচ্ছি। তো ডিনার করে আমরা যাব হচ্ছে Golden Temple দেখতে। আর এখানে আমি, পিয়ালি, পিয়ালির হাজব্যান্ড, আমার বর, আর ওখানে হচ্ছে ওই আন্টি, তো আমরা এই কজনই খাওয়া দাওয়া করছিলাম। আর মায়েরা তো আগেই বলেছি ওরা অলরেডি পৌঁছে গেছে ওখানে গোল্ডেন টেম্পলের ওখানে, কারণ এখান থেকে বেশি রাস্তা নয়, ওই 15 থেকে 20 মিনিটের রাস্তা, মানে টোটো করে বা অটো করে যেতে হয়। তো এই হচ্ছে বাইরের ভিউটা। আর এই যে আমরা ভিতরেই খাচ্ছিলাম, কারণ তাড়াহুড়ো ছিল, যেখানেই পেরেছি বসে গেছি, নিয়ে তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। আর একটু লাস্টে এই যে সাবুর পায়েস ছিল, পায়েসটা যে এত সুন্দর ছিল, আমি তো পুরো এক বাটি নিয়ে খেয়ে নিয়েছি, পেট পুরো ভরে গেছে। লাস্টে যেতে যেতে আমার কষ্ট হচ্ছিল। তো দেখো ফাইনালি আমরা পৌঁছেও গেছি আমার সেই প্রিয় জায়গা, মানে এত প্রিয় এত পছন্দের কি বলবো, মানে আমি ভীষণ ভীষণ এক্সাইটেড, মানে এসেই ভাবছি যে কখন পৌঁছাবো গিয়ে দেখবো। তো দেখো আগে চারিপাশটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। আর এখানে আস্তে আস্তে না রাস্তাতে ওই যে অটোতে করে আমরা এসেছি সেই অটোর মানে দাদাও বলছিল যে খবরদার ফোন একদম ব্যাগ থেকে বের করবেন না, এখানে কিন্তু ভীষণ মোবাইল চুরি হয়। আমি তো মানে কি বলবো রীতিমতো আতঙ্কে আছি, মানে ফোন বের করে এই যে ভিডিওটা করছি আমার এখনও ভয় করছে, মনে হচ্ছে কেউ পাশ দিয়ে যাচ্ছে যে তাকে দেখেও মনে হচ্ছে ফোনটা নিয়ে নেবে না তো, ব্যাগটা নিয়ে নেবে তো, নিয়ে নেবে না তো, সে কী যেন একটা বাজে সমস্যার মধ্যে পড়েছি। যাই হোক, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে, আমি দু চোখ ভরে খানিকক্ষণ বসে বসে মন্দিরটা দেখে নিলাম। আর তোমরা যারা গিয়েছো দেখেছো তারা তো জানোই যে কতটা সুন্দর, আর যারা যাওনি অবশ্যই কিন্তু একবার গিয়ে দর্শন করে এসো, ভীষণ সুন্দর। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমার আজকের ব্লগ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। টাটা, বাই বাই। নতুন আরও একটি ব্লগে আবার দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.